নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। আজ কোনো ক্লিপিং দিইনি, সোজাসুজি চলে এসেছি। পুজো দোরগোড়ায় কিন্তু প্রত্যেকের বাড়ি আলো করার জন্য আজকের ভিডিও যথেষ্ট, কিংবা পুজোর ছুটি যদি কাজে লাগাতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য আদর্শ। তার আগে বলে রাখি, আজকে আমরা আছি মুখার্জি হর্টিকালচার ফার্মে এবং এই মুখার্জি হর্টিকালচার ফার্মে যেহেতু আমরা একটা নার্সারি ভিজিট কিংবা প্রচুর গাছ এখান থেকে আপনারা কিনতে পারবেন, তাই এই ভিডিওতে ফোন নম্বর ও ঠিকানা অবশ্যই দেওয়া থাকবে। আপনি কিভাবে আসবেন সেটা বলা থাকবে, নার্সারি কোথায় সেটাও জানানো হবে। কিন্তু ধৈর্য ধরে একটু ভিডিও দেখতে হবে। দুর্গাপুজোর শুভেচ্ছা প্রত্যেকটা গ্রিন ফ্রেন্ডস পরিবারের সদস্যকে। মুখার্জি বাবু কেমন আছেন?
খুব ভালো আছি।
ওইদিকে ওইদিকে।
আর সবাইকে আমার দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা সবাইকে জানিয়ে আজকের এই এপিসোডটা।
এ তো এপিসোড কি বলবো, মানে ওদিক থেকে যদি ফুল দেখানো হয় তো এদিক থেকে পাতাতে ফুল, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে যত আজকে আপনারা ভিডিও দেখবেন বেশিরভাগটাই আমরা ফুলের উপরেও কিংবা লাল, নীল, সবুজ, হলুদ, কালো।
আচ্ছা, এই গ্রিন ফ্রেন্ড দর্শক বা সমরবাবুকেও বলি, গাছগুলো এসছে তারপরে আজ বোধহয় ছদিন বাদে ভিডিওটা হচ্ছে, তো মানে অনেক গাছ বেরিয়ে গেছে, চলে গেছে।
হুম হুম
তা না হলে অর্কিড তো আরো অনেক, অর্কিড দুটো বেড ভর্তি ছিল, অ্যান্থোরিয়াম চারটে বেড ছিল, পনসেটিয়া পাঁচটা বেড ছিল, আরো বেশি আরো বেশি, মানে একটা কার্পেট ছিল যেন আমাদের এই মুখার্জি হর্টিকালচার পুরো একটা মানে কার্পেট, মানে ফুলের কার্পেট ছিল।
হুম ফুলের কার্পেট ছিল।
হ্যাঁ,
তো যাই হোক, এখনো পর্যন্ত আজকে শুক্রবার চার তারিখ, কালকে শনিবার পাঁচ তারিখ, রবিবার ছ তারিখ, সুযোগ সকলের কাছে আছে। আহ অনায়াসে চোখ বন্ধ করে, না আজকে শুক্রবার, কাল শনিবার, রবিবার, হ্যাঁ, তো অনায়াসে সবাই আসতে পারবেন। এই নয় যে সমস্ত গাছ সবাই নিয়ে চলে গেছে,
দুর্গাপুজোয় অষ্টমীর দিনটা কিন্তু আমাদের বন্ধ, আমাদেরও একটু মায়ের কাছে থাকার জন্য একটু সময় দিন, এটা অষ্টমীটাই, বা বাকি সব দিন সকাল সাতটা থেকে সন্ধে ছটা পর্যন্ত।
শুধু অষ্টমী বন্ধ থাকছে, বাকি সব দিন খোলা থাকে। অষ্টমী এখন অনেক বাকি আছে, কিন্তু তার আগে যদি গাছ আমরা শেষ করে ফেলি বা সবাই নিয়ে যায় তাহলে কেমন হয়? তো একটু গাছের নাম বলুন আর পরপর। ওখানে দেখাচ্ছিলাম ফিলোনপসিস হুম,
ওটা ফিলোনপসিস অর্কিড, এখানে আছে আপনার পনসেটিয়া, পনসেটিয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা আইটেম আছে।
পনসেটিয়ার কটা ভ্যারাইটি? আচ্ছা, এইখানে এই যে দুলছে এটা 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 কি আছে
এটা তো আপনার ওই মানে লাকি ব্যাম্বুর একটা ভ্যারাইটি আইটেম।
ভুলে গেছি। আচ্ছা,
লাকি ব্যাম্বুর এবারে কত আইটেম এসছে।
হ্যাঁ, তাই নিচেও দেখছি এখানটাও আছে প্রচুর। আবার এইখানে দেখতে পাচ্ছি আরো আছে, আরো দেখাচ্ছি।
আচ্ছা, এবারে এগুলো নামা কিন্তু এবারে আমরা নূতন ভাবে অনেক রকম এনেছি, অনেক সাইজের এনেছি।
সাইজের এনেছেন।
শুধু একটু দেখাই, এই সাইজ থেকে স্টার্টিং আছে। আচ্ছা, আমরা রাখছি কিভাবে সেটাও একটু দেখিয়ে দিই। এই ট্রেগুলো এবার এবারে আনা হয়েছে, এই ট্রেগুলো আনা হয়েছে।
আচ্ছা, এরকম ভাবেও রাখতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন ওইটার ভিতরে
কত কালার এসছে ফুল ফ্লেনপসিসের?
ফিলোনপসিস এই মুহূর্তে ধরুন এগারো থেকে বারোটা কালার হয়ে যাবে,
এগারোটা থেকে বারোটা কালার হয়ে যায়।
আরামসে হয়ে যাবে, খুব ভালো হবে।
আর এর অনেক মানুষ করছে ভীষণ।
আর গাছগুলো, হ্যাঁ, ফিলোনপসিস ডেন্ড্রোবিয়ামের থেকে চাহিদা বেশি, কারণ এটা সবাই করতে পারে, ইজিলি হয় আর কন্টিনিউ ফুল হয়।
হুম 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 যত্ন খুব কম।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি, এগুলো ছোট ফুল। আচ্ছা, যারা কিন্তু নার্সারি থেকে নিচ্ছে এদের আমরা কিন্তু এটাকে পটিং করিয়ে দিচ্ছি, মানে ফাইনাল পটিং করে দিচ্ছি এই এটার থেকে তুলে।
আচ্ছা,
ফিলোনপসিস, আর দর্শক বন্ধুদের আবার বলি, এই যখন ফুলটা শেষ হবে দয়া করে স্টিকটা কেটে ফেলবেন না।
হুম,
আবার এখান থেকে এই যেমন ডাল বেরোচ্ছে না, এই যে ফুল বেরোচ্ছে, এরকম ফুল বেরোতেই থাকে।
একদমই তাই। চলুন নতুন কিছু দেখি আমরা। চলে এলাম আরো একটা জায়গায়।
এটাও এটাও লাকি বাম্বুর আর একটা আইটেম
হুম,
এইট। তো আমি কিন্তু একদম রেডি করে দিয়েছি, যে অবস্থায় আছে সেই অবস্থায় রাখবেন, জলে রাখবেন না, এর মাটিতেও রাখবেন না, বালিতে রাখুন, গাছ খুব সুন্দর থাকবে। যদি এর কিন্তু এইসব জায়গা থেকে ডাল বেরোবে, যদি মনে করেন ডাল রাখবেন রাখতে পারেন, যদি মনে করেন রাখবেন না কেটে দিন।
আচ্ছা,
এছাড়াও দেখুন জারবেরা, অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়ামের কালেকশন দেখুন,
অ্যান্থুরিয়াম সতেজ, আর অ্যান্থুরিয়াম তিনশো পঁয়ষট্টি দিন বাঁচছে
একদম সতেজ। আর হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাতে দুটো করে গাছ দেওয়া রয়েছে।
অ্যান্থুরিয়ামের, তাই
অ্যান্থোরিয়াম অনেক কালার আছে, অ্যান্থোরিয়ামের বোধহয় এখানেই পাঁচটা কালার।
ওখানে ব্ল্যাক চকলেট।
হ্যাঁ, ওইখানে আছে ব্ল্যাক কালার আছে, বা ওটাকে চকলেট যাই বলেন, তারপরে পিঙ্ক আছে, হোয়াইট আছে, লেমন ইয়েলো আছে।
হুম, আমি প্রথম ধাপে একবার অ্যাড্রেস এবং ফোন নম্বর তাদের আমি জানান জানিয়ে দিচ্ছি। দেখুন, nine eight three zero double one zero three three seven আর nine six eight one four zero three five one seven, কিংবা আরও দুটো নম্বর দেওয়া আছে।
Nine eight three six three one nine seven eight seven. প্রথম যে দুটো নাম্বার আছে nine eight three zero double one zero double three seven, আর মানে এই nine eight three zero double one zero double three seven আর nine eight three six three one nine seven eight seven, এই দুটো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা সোমনাথের নাম্বার, এটা আমার নাম্বার।
আচ্ছা, ব্যাস ব্যাস, আপনারা কিন্তু যোগাযোগ করুন, তারপরে আরো দেখতে থাকুন, এখনো দেখানোর কিছুই হয়নি। জারবেরা টাচ করেছি, কিন্তু এই জারবেরা না একদম অন্য ধরনের কিছু কালার এসছে, রং দেখে সত্যি মন খুশি হয়ে যাবেন।
বড় বড় গাছ, রেডি গাছ, হাইব্রিড, হাইব্রিড এগুলো সব
এগুলো কি হাইব্রিড জাতের? আর এবছর কেরালি তো আপনি অনেক আগে থেকে
অনেক আগে থেকে করেছি। কেলালিলি বেরিয়ে গেছে, আবার নতুন বাল্ব এসছে, আবার বাল্বগুলো আবার বসানো হবে, সেটাতে অনেক আরো বেশি কালার থাকবে।
হয়াও তো ভেরিগেটেড থেকে শুরু করে বিভিন্ন।
প্রচুর প্রচুর। আর হয়াগুলো, হয়াগুলো গাছের গেট আপ দেখুন কত সুন্দর, প্রত্যেকটা গেট আপ ভালো।
হোয়া ঘরে রাখার জন্য আদর্শ গাছ, হ্যাঙ্গিং এর জন্য আদর্শ গাছ, খুব বেশি মেনটেন নেই, খুব বেশি জল দিতে হয় না, রাখার নিয়ে কোনো চাপ নেই, যেমন খুশি জায়গায় রাখা যেতে পারে।
এইটা অনেকে ব্যালকনিতে যারা গার্ডেন করে, ক্যালালিলি কিন্তু তারা করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যালারিলি তো মেনলি ব্যালকনির জন্যেই। আর যখন আপনার ঠান্ডা পড়ে যাবে, যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, তখন আমরা ওপেন জায়গায় রাখতে পারি। জারবেরার কালারগুলো দেখুন আর ফুলের সাইজ,
হুম, এখানে পুরো স্টিক জারবেরার। এই আট ইঞ্চি টবে, একদম বড় টবে ফিটিং।
একদম একদম রেডি গাছ, একদম একদম। একটা গাছ দেখাই দেখুন।
হ্যাঁ, আমি সেটাই,
আর শুধু তাই না, কুঁড়ি দেখুন কতগুলো।
মানে এটা প্রত্যেকটাই পাবে তাই তো?
হ্যাঁ, এই একটা কুঁড়ি, এই একটা কুঁড়ি, আবার এই ভিতরে কুঁড়ি আসছে, আবার একটা বড় কুঁড়ি।
হুম,
প্রত্যেকটা গাছ এরকম, প্রত্যেকটা গাছ এরকম।
এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো স্নেকের ভ্যারাইটি, বিভিন্ন ধরনের স্নেক কিন্তু এখানে আছে। আর ঠিক তার পাশে আমরা যদি চলে যাই,
জি জি প্ল্যান্টস প্রচুর প্রচুর, ব্ল্যাক আছে, গ্রিন আছে, আবার ডোয়ার ভ্যারাইটিটাও আছে।
হুম, ব্ল্যাক গ্রিন দুটোই, মানে যেটা একটু কার্লি পাতা।
হ্যাঁ হ্যাঁ, শর্ট হাইটের।
হুম,
এবারে আপনার এখানে হ্যাঙ্গিং, অফুরন্ত হ্যাঙ্গিং। মানি প্ল্যান্ট, সিঙ্গোনিয়াম তো প্রচুর আইটেম। যেটা বলছিলাম এগুলো নামা দেখুন, ভ্যারাইটি সাইজের, ভ্যারাইটি সাইজের।
আচ্ছা, এটা আর একটা যে যেরকম নেবে,
হ্যাঁ হ্যাঁ,
আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি।
শুধু তাই নয়, সাইডেও রাখা আছে। আর অনেক মানুষ লম্বা লম্বা বলে ফেলেন, আহ এবারে কিন্তু গাছ এসছে
চায়না ডল
চায়না ডল গুচ্ছাকারে আর ছোট গাছ, মোটামুটি আপনার বাড়িতে গিয়ে তত্তর করে বাড়বে না, ধীরে ধীরেই বাড়বে। আছে অক্সালিস,
সকলের প্রিয় গাছ, যে কেউ রাখতে পারেন, হ্যাঙ্গিং করতে পারেন বৃষ্টির জলে।
হ্যাঙ্গিং করতে পারেন।
আর সবাইকে আমি অনেকবার বলেছি, অক্সালিস মরে না, শীতের সময় একটু দুর্বল হয়ে যায়। প্রত্যেকের নিচে এরকম বাল্ব থাকে, বাল্বের থেকে আবার উঠে যায়।
আবার পিছনে দেখতে পাচ্ছি সেই ডুরান্তা,
সেই ডুরেন্টা, মানে গ্রিন ফ্রেন্ডের ফেভারিট দত্তপ্রিয়া, ডুরেন্টা, এইসব যে গাছ, আর গাছগুলোর গেট আপগুলো দেখুন কি সুন্দর।
দারুণ গাছ। হুম, সবে এসছে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে টেক্সাস সেজ, তারপরে আছে জেড প্ল্যান্টস আছে, এটা কাঠচাপা ব্ল্যাক রেড, যেটা ব্ল্যাক is red, একটাই কালার আছে আপাতত।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সব কুড়ি এসে যাচ্ছে, সব কুড়ি।
সব কুড়ি আছে প্রত্যেকটা, প্রায় প্রত্যেকটা কুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডবল মাধবীলতার একটা বিরাট ক্রেজ।
অফুরন্ত আছে এখন, মাঝখানে শেষ হয়ে গেছিল, আবার গাছ রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাছ ভালো ভালো গেট আপ আছে, এমনকি অনেক গাছে আপনার কুড়ি অবস্থাতেও দেওয়া হবে।
আর কুড়ি না থাকলেও এ গাছ অনায়াসে কুড়ি চলে আসে।
ওনা আসে আসে দু তিন মাসের মধ্যে ফুল চলে আসে।
এদিকটা আমরা অর্কিডও দেখতে পাচ্ছি প্রচুর, আর প্রত্যেকটা সতেজ গাছ
আর ভ্যান্ডা অর্কিড ফুল শেষ হয়েছে, আবার সব প্রত্যেকটা গাছে আবার কুঁড়ি এসে গেছে।
এখানটাতে, তাই?
হ্যাঁ, এগুলো নামাগুলোর গেট আপগুলো দেখুন, পাঁচটা করে ছটা করে গাছ দেওয়া রয়েছে।
হুম, পুরো গুচ্ছাকার আট ইঞ্চিতে।
হ্যাঁ, আট ইঞ্চিতে। এবারে আপনার ঘর সাজানোর জন্য, এবারে পুজোয় ঘর সাজানোর জন্য দেখুন ফিলোডেন্ড্রন গুলো কি সুন্দর আছে, কি সুন্দর গাছগুলো, একদম ঘরের ভিতরে, আর যত্ন নেই, সপ্তাহে একদিন জল দিন।
হুম, এগুলো ঘরের ভিতরে হবে।
আর গাছ দেখুন,
হুম, প্রত্যেকটা গাছ বড় বড় গাছ।
আর এই যারা বড় গাছগুলো নিচ্ছে তাদের কিন্তু আমি মস্টিক লাগিয়ে দিচ্ছি, এই মস্টিকের জন্য আমি কোনো পয়সা নিচ্ছি না।
মস্টিকের জন্য পয়সা নিচ্ছে না, তাহলে আমরা শুধু মস্টিকটা নিয়ে যাবো।
আচ্ছা, তারপরে বার্কিন, বার্কিন তো ফেভারিট এখন প্রত্যেকের বাড়িতে আছে, প্রত্যেকের বাড়িতে।
বাড়িতে আছে।
যারা নতুন ছাদ বাগানি ও ওনাদের জন্য বার্কিন রাখা যেতে পারে।
দূর থেকে দূর থেকে লোক আসে।
হ্যাঁ, প্রচুর দূর থেকে। এই দেখুন যেটা বলছিলাম, সব কুঁড়ি এসে যাচ্ছে,
হুম হুম হুম, প্রায় প্রত্যেকটাই কুঁড়ি আছে এবং রুটগুলো সতেজ হচ্ছে।
খুব সতেজ, খুব সতেজ।
হ্যাঁ, এবং ছাড়ছে, নতুন রুট প্রচুর ছাড়ছে।
আচ্ছা, বগনভেলিয়া হ্যাঙ্গিং,
হুম, আগের বারে পায়নি অনেকে।
হ্যাঁ অনেকে পায়নি, এবারে অনেক নিয়ে এসেছি। আচ্ছা, এটা কিন্তু যারা উঁচু জায়গাতে রাখবেন তাদের জন্য ঠিক আছে, কিংবা হ্যাঙ্গিং রাখবেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু এটা আপনার জমিতে বসিয়ে আপনি উপরে তুলবেন, যে গেটের উপর তুলবেন, তাহলে হবে না।
না না না, সেটা ভালো হবে
এরকম গাছ যদি আমাদের ঘরের ভিতরে বসার ঘরে হোক বা ধরুন সিঁড়ির ল্যান্ডিং এ থাকে, কি সুন্দর লাগবে।
খালি একটু ফিনিশিং ভালো টপ দিলেও হয়, আরো ভালো গেট আপ।
হ্যাঁ, আর
ফ্রেশ পিটুনিয়া, ফ্রেশ একদম, মানে
একদম ফ্রেশ। আর গাছের গেট আপ দেখুন, গাছের গেট আপ।
সেটাই।
আচ্ছা, যারা নার্সারিতে আসবেন আপনারা এই লেবেলগুলো একটু ফলো করবেন।
হুম
আপনারা পিটুনিয়া বলে গুগলে যেয়ে এখানে যেটা লেখা রয়েছে সেটা যদি আপনারা দেখেন,
হুম,
আপনি এর কালার পেয়ে যাবেন। আজকে ধরুন আজকের ডেটে আঠাশটা কালার পিটুনিয়া আছে।
আঠাশ টাকা কালার।
হ্যাঁ, এছাড়া অ্যাস্টারের তিন রকম আইটেম আছে, অ্যান্টিনামের দু রকম আইটেম আছে, গ্যাজেনিয়ার দুটো আইটেম আছে, স্যালভিয়ার তিনটে আইটেম আছে, আর ইনকা গাঁদা তো আছেই তিনটে কালার, যেটা আপনার অরেঞ্জ ইয়েলো গোল্ড।
হুম হুম
এছাড়া আপনার প্যানজি দু রকম আছে, স্টার ফ্লক্স আছে, আপনার প্যানজি দু রকম আছে, রুটবেকিয়া ওখানে যেমন রেডি আছে চার ইঞ্চি টবে কুড়ি আর কুড়ি ধরা গাছ, এখানে ছোট গাছও আছে।
হুম হুম,
এবার ডালিয়া পমপম আছে। আচ্ছা, তারপরে স্টক আছে, চন্দ্রমল্লিকা প্রায় শেষের দিকে।
আচ্ছা
আবার যত সময় যাবে, যত একটু ঠান্ডা আসতে থাকবে, আস্তে আস্তে গাছের ভ্যারাইটিও বাড়তে থাকবে।
আচ্ছা, পিটুনিয়া এক জায়গায় এক এক রকম। এই দেখুন এখানে গাছগুলো আরো বড় বড় এবং একদম সলিড গাছ, গোল গাছ।
হ্যাঁ হ্যাঁ, একদম গোল গাছ। এই গাছগুলো নিয়ে মরবে না, আপনি যেমন খুশি টবে, যারা হ্যাঙ্গিং টবে দেবেন হ্যাঙ্গিং টবে, যারা মনে করবেন যে আপনি আট ইঞ্চি টবে দেবেন আট ইঞ্চি টবে। এছাড়াও দেখুন আপনার অ্যালিসিয়ামগুলো, এই ছোট গাছে কিন্তু এই কুড়ি এসে যাচ্ছে।
হুম, অ্যালিসিয়াম, তাই তো?
হ্যাঁ, অ্যালিসিয়াম কুড়ি দেখেই সবাই কেনে। তারপরে আছে এই টোরেনিয়া, কি সুন্দর গাছ,
অ্যালিসিয়াম ছাড়তে হয় না, অটোমেটিক নিজেই থেকে।
অটোমেটিক Automatic automatic.
এই যে ওই দিকের রাউন্ডে আমরা যে ছোট গাছগুলো দেখতে পাচ্ছি, এই অবস্থায় কি বিক্রি করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা যারা নার্সারিগুলো নিয়ে যাচ্ছে,
হুম
যারা নার্সারিগুলো নিয়ে যাচ্ছে তারা ওই অবস্থায় নিচ্ছে।
হুম,
অনেকে আবার মনে করছে যে মানে ট্রায়াল দিচ্ছে, মানে ট্রাই করে দেখছে যে এই ছোট গাছ বসিয়ে পারি কিনা।
পারি কি?
তো এই ফিলোনপসিস, এগুলো নাম ইয়ে আপনার সিঙ্গোনিয়াম বা আপনার ফিলোডেন্ড্রন, এরা তো মরার গাছ নয়, অটোমেটিক হতে।
একদমই না।
এছাড়া আপনার থাইম পাচ্ছেন, রোজমেরি পাচ্ছেন, ওরেগানো পাচ্ছেন, পার্সলি পাতাগুলো পাচ্ছেন, এগুলো সব আমরা রেডি করে ফেলেছি।
আচ্ছা, এটা কি আছে?
এটা এর নাম হচ্ছে প্যাচিরা মানি ট্রি। এটা অনেকের কাছে লাকি প্ল্যান্টস হিসেবে ব্যবহার হয়,
হুম
অনেকের কাছে এটা লাকি প্ল্যান্টস হিসেবে ব্যবহার হয়।
হুম
ঘরে রাখা যেতে পারে, সেমি শেডে রাখা যেতে পারে, এই অবস্থায় মানে মেনটেন ইজি।
হুম
আর এর আর একটা ভালো আইটেম আছে, এইটা
হুম, এটা কি এইভাবে তৈরি করা?
এইভাবে তৈরি করা, পেঁচিয়ে পেঁচিয়ে বেনুনি মতো তৈরি করে।
এটা মানে অনলাইনে পাঠানো সম্ভব হবে?
হ্যাঁ, এটা এগুলো এগুলো অনলাইনে যাবে। অনলাইনে শুধুমাত্র আমি সিজনটা পাঠাচ্ছি না, কারণ প্রচুর ক্যাজুয়ালিটি। এখানেও দেখুন হয়ার কত ভ্যারাইটি।
প্রচুর প্রচুর।
আচ্ছা, জারবেরা এই অবস্থায় আমি কিন্তু পাঠাচ্ছি কুরিয়ারে, কারুর কিচ্ছু হচ্ছে না, একটাও মরছে না।
আচ্ছা, হুম,
শুধু আপনাকে খেয়াল রাখতে হবে এইটার উপরে কোনো যেন মাটি না চলে আসে। আমরা যে পট, হ্যাঁ, নিচ পর্যন্ত মাটি থাকবে,
আচ্ছা, ওটা নিচ থেকে মাটি দেওয়া হবে, তাই তাতেই হবে সুন্দর।
হ্যাঁ, তাতেই গাছের গ্রোথ হবে, গাছ ভালো হবে। এখানে এই গাছগুলো যারা একটু ঘর সাজাতে ভালোবাসেন, লাকি ব্যাম্বুর স্পাইরালগুলো দেখুন, বিভিন্ন শেপের বিভিন্ন রকম।
হুম
এগুলো স্পাইরাল ব্যাম্বু। আচ্ছা, এগুলো হচ্ছে লোটাস ব্যাম্বু। তবে একসঙ্গে তিনটে চারটে করে দিলেই ভালো লাগে।
হুম,
এটার মজাটা কোথায় দেখুন, এক দুই তিন চার পাঁচ, প্রত্যেকটায় পাঁচটা করে ছটা করে, এর এক দুই তিন চার, প্রত্যেকটাতেই পাঁচটা ছটা করে ডাল বার হচ্ছে।
ডাল বেরোচ্ছে, তাই তো?
ওই জন্যই এর নাম লোটাস ব্যাম্বু।
একটার পর একটা পাতাবাহারের দিকে আমরা যাচ্ছি, আর বিভিন্ন জায়গায় নতুনত্বের ছোঁয়া কিন্তু দেখা যাচ্ছে।
ও সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়াম
দাম নিয়ে চিন্তা করবেন না। দাম কত থেকে শুরু রেখেছেন আপনার এখানে? পাতাবাহার গাছ লোক এলে সবচেয়ে কম দামে কি দামে পাচ্ছে?
সবচেয়ে কম পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
আর এবারে সবচেয়ে শেষ তো অনেক আছে,
সবচেয়ে শেষ ধরুন আটশো, নশো, বারোশো।
আটশো নশো হাজারের মধ্যেও।
এবার ধরুন অ্যান্থোরিয়াম ডুরাইকিং যদি নেন, একটা অ্যান্থোরিয়াম ডুরাইকিং আটখানা গাছ দিয়ে একটা গাছ তৈরি করা, সেটা দু হাজার টাকা।
হুম,
আর ওটাকে যদি ভাঙা হয় তাহলে অনেক দাম কমে আসবে।
অনেক দাম কমে যাবে। বিভিন্ন ভাবে তারা গাছ তৈরি করে, সেইগুলো এখানে বলার চেষ্টা। এবারে একটা যে স্টলে আমরা এই মুহূর্তে এসছি, এটা কিন্তু একদম অনবদ্য।
ক্যালাঞ্চো
আগে যেগুলো হতো না, আহ পেতেন না, শীত কখন পড়বে, ফুল হবে কি না হবে, সেই সব দিন চলে গেছে, এখন অতীত
না, মানুষের চাহিদার সাথে সাথে সবাইকে চলতে হচ্ছে।
চলতে হচ্ছে।
তো মানুষ চাইছে ধরুন আপনার সেপ্টেম্বর মাস পড়তে পড়তেই ক্যালাঞ্চো ক্যালাঞ্চো করে পাগল হচ্ছে।
হুম,
তো কারণ একটু এখন থেকে যদি শীতের আগে থেকে রাখে, এটাকে কন্টিনিউ ধরুন আপনার এপ্রিল মাস পর্যন্ত, মে মাস পর্যন্ত থাকবে, খাপ খাইয়ে নিয়েছে।
এবং আমাদের ওয়েদারের সঙ্গে সুন্দরভাবে খাপ খাইয়ে যাবে।
আর শুধু তাই না, আমি দর্শক বন্ধুদেরকে বলবো এখানে কিন্তু চারটে করে পাঁচটা করে গাছ রাখা আছে, আমরা কাউকে গাছ ভেঙে দেব না।
আচ্ছা,
আর দামটা একটু বলেই দিই, দেড়শো টাকা কিন্তু মাত্র।
মাত্র এই এই গাছ দেড়শো টাকায়?
হ্যাঁ,
আগে তো একটা গাছ দেড়শো টাকায় পাওয়া যেত না, যখন এই যে চারাগুলো এসেছিল।
আগে এই এক একটা সিঙ্গেল গাছ একশো টাকা, তার মানে তার চারটে করে আছে।
একটার মধ্যে কটা করে গাছ রাখা আছে। আর গাছের গেট আপ দেখুন, আর পাতা দেখেই বোঝা যাচ্ছে যে আলাদা আলাদা সব ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা নার্সারিতে আসবে এই তো এখন হতেই থাকবে, হতেই থাকবে।
হ্যাঁ, দেড়শো টাকায় এই রবিবার শেষ হয়ে যাবে সব।
না, এ শুধু তাই না, আবার আসছে, আবার আসছে।
এরকম ভাবে তো বললে হবে না।
হ্যাঁ,
এখন ভিডিও যেটা ছাড়ছি আজকের ডেটে শুক্রবার চার তারিখ, এই ডেটে ছাড়লে রবিবার তো শেষ হয়ে যাবে।
না না, লক্ষ্মী পুজো পর্যন্ত কন্টিনিউ দিতে পারবো, আবার লক্ষ্মী পুজোর পরে
আপনি দিতে পারেন, যদি রবিবার সব শেষ হয়ে যায় তার আগে দেবেন কোথা থেকে?
তার মধ্যে আবার আবার আনিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, যে পাবেন না খালি কমপ্লেন করবেন, পরে দেখছি।
আচ্ছা আচ্ছা, এখানেও দেখুন হয়া, হয়াগুলোর গেট আপ গুলো দেখুন,
হ্যাঁ, হয়া এত আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, মানে যেখানে যে একবার এসে আমি বলবো নার্সারিটা ঘুরে নেবেন। আর অনেকে অনলাইন অনলাইন করেন যে গাছ বাড়িতে পাঠানোর কথা বলেন, আমি বলবো একবার এসে কিনুন, পুজোর সময় একবার এসে কিনুন, আহ কারণ যে যাবে আহ আর আপনি নিজে এসে দেখে নেবেন, দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ।
বার্ডস অফ প্যারাডাইস গাছগুলোর গেট আপ দেখুন কি সুন্দর।
হুম,
তবে বার্ডস অফ প্যারাডাইস ফুল হতে সময় নেয়।
একটু বড় হয় গাছ, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এখানে এই একটা ফার্ন পুরনো, অনেক পুরনো, কিন্তু নূতন রূপে।
হুম, পুরনো ফান, ঠিকই বলেছেন, আমার বাড়িতে ছিল।
আচ্ছা, চ্যামেডোরিয়া গুলো দেখুন কত বড় বড়, পিস লিলি গুলো দেখুন কত বড় বড়।
হুম
এইরকম একটা পিস লিলি কখনোই আড়াইশো টাকায় কেউ দেবে না। তিনটা করে গাছ দেওয়া রয়েছে, কত বড় একটা আট ইঞ্চি টবে রেডি গাছ।
হুম, বড় গাছ সব, মানে আট ইঞ্চি টবে বড় গাছ আড়াইশো টাকায় পাচ্ছেন, এর বিরাট পাওনা।
আচ্ছা, ব্রোকেন হার্ট গুলো দেখুন,
সুন্দর গাছ।
এই যারা মনে করবেন যে আমি সোজা করব, তাহলে এটা আট ইঞ্চি টবে দিয়ে মস্টিক দিয়ে দিলেই অটো অটোমেটিক।
আর হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংও তো করে, বাগানের একটা গেটা বাঁধতে গেলে বিভিন্ন স্টেপে যদি গাছ সাজানো যায়।
হ্যাঁ হ্যাং হ্যাঁ হ্যাঁ হ্যাঙ্গিং এ রাখতে হবে। আর এই টেবিল পাম্প বা চ্যামেডোরিয়াগুলো কি সুন্দর গাছ, কত বড়, আট ইঞ্চি টবে একদম রেডি করা। সকলার প্রিয় ব্লু ডেজ, হ্যাঙ্গিং এর জন্য খুব ভালো গাছ, খুব ভালো।
ব্লু ডেজ, হ্যাঁ খুব ভালো ভালো ফুল গাছ।
আর সব সময় ফুল হয়, কোনো মেনটেন করতে হয় না।
পুরো একবার করে বড় হয়ে গেলে ছেঁটে দেবেন খালি, ওই ছাঁটা কাটিং গুলো দিয়ে বসালে গাছ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আপনার ওডিসি থ্রি, সকলার প্রিয়। ওই সকালবেলা এক দাদা ওই আপনার ফ্যান, ওই সজনের ডাটা নিয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজনে ডাঁটা নিয়ে চলে এসছে। হ্যাঁ, এদিকে কি সব উইন্টার গাছ আছে?
আচ্ছা হ্যাঁ, এগুলো এগুলো উইন্টার,
এটা দেখাচ্ছে জবাগুলো দেখান, প্রচুর জবা এসছে আর গ্রোথ।
প্রচুর জবা এসছে। আচ্ছা এগুলো কিন্তু ওই আপনার শুধু পুনে ভ্যারাইটি না, পুনে ব্যাঙ্গালোরের ক্রস ব্রিড।
আচ্ছা, পুনে ব্যাঙ্গালোর ক্রস ব্রিড,
হ্যাঁ, সবই বাই কালার, ফুলগুলো বড় হবে। আর এই দেখুন প্রত্যেকটা টবের ভিতরে না তিনটে করে গাছ দেওয়া, প্রত্যেকটা টবে।
মানে রিপোর্টিং করার সময় তিনটে আলাদা করে নেবো।
না দরকারই নেই, কারণ এই একটু ঝোপালো হলো, আমি আমি অ্যাডভান্টেজ নিলাম গাছের। আচ্ছা রুট বেকিয়াগুলো একটু দেখাই,
রুট বেগিয়া অসাধারণ, প্রথম দেখলাম এত সুন্দর রুট বেগিয়া আপনি তৈরি করেছেন এবছর, এবং প্রচুর মানুষ নিয়েও গেছে, প্রচুর নিয়ে।
অসাধারণ। আর হ্যাঁ, প্রচুর মানুষ নিয়ে গেছে, ফুলও হচ্ছে, কিন্তু ওয়েদার ভালো নয় তো, রোদ নেই। রোদ না থাকার জন্য গাছের অবস্থা খুব
রোদ রোদ হওয়ার আগে গাছ তৈরি করছেন, সেটা কার দোষ?
এত বৃষ্টি তো। আচ্ছা পিটুনিয়া আপনারা যেমন গ্রো ব্যাগে পাচ্ছেন।
হুম,
আচ্ছা আমি এই গ্রো ব্যাগের গাছের দামের কথা একটু বলেই রাখি, পনেরো টাকায় আমরা দিয়ে দিচ্ছি এত সুন্দর গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার চার ইঞ্চি টবে হলে আরেকটু দাম বেশি, ধরুন আপনার চার ইঞ্চি প্লাস্টিকের টব হলে কুড়ি টাকা, আর মাটির টব হলে পঁচিশ টাকা।
আচ্ছা,
আর
কেউ যদি মনে করেন যে রিপোর্টিং করবেন না, এর মধ্যেই কিন্তু ফুল হয়ে যাবে,
ফুল হয়ে যাবে, কিন্তু রিপোর্ট করলে আর আরো আরো গেটা ভালো হবে।
আরো গেট আপ চলে যাবে। এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি। আর কিভাবে আসবে আপনার নার্সারিতে যদি একটু বলেন।
আচ্ছা যারা ধরুন
ধরুন শ্যামবাজার থেকেই ধরুন।
হ্যাঁ শ্যামবাজার থেকে যদি আসেন তাহলে আরজিকরের ঠিক উল্টো দিকে, ওই খালটার পা উল্টো দিকে আপনার নাইনটি ওয়ান ভাঙড় অথবা পোলেরহাট শ্যামবাজার। তো আমি বলবো পোলেরহাট শ্যামবাজার গাড়িটায় উঠুন, উঠে শেখরপুর হাসপাতাল মোড়ে নামুন। অথবা যারা ধরুন মেট্রোতে আসবেন তাহলে আপনার শোভাবাজারে আসুন, শোভাবাজারে এসে বিকে পাল এভিনিউয়ের রাস্তাতে উঠুন, যেটা আপনার হাতিবাগানের দিকে যে রাস্তাটা যাচ্ছে ওইখানে দাঁড়ান, দাঁড়িয়ে দুশো এগারো বিতে উঠুন, উঠে শেখরপুর হাসপাতাল মোড়ে নামুন। কিংবা বিধাননগর থেকে যেটা এয়ারপোর্টের দিকে আসার রাস্তা সেইখানে দাঁড়িয়ে দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজার বা নাইনটি ওয়ান সিতে উঠুন। নাইনটি ওয়ান সিতে উঠলে লাউহাটি নামতে হবে, ওখান থেকে অটো করে আসতে হবে, দু মিনিটের পাঁচ মিনিটের রাস্তা। আর দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজারে উঠলে শেখরপুর পেট্রোল পাম্প বা হাসপাতাল মোড় নামলেই।
যারা লাস্ট এই দুদিন আসবেন, যদি অসুবিধা হয় আপনাদের এখানে বারবার আমি তিন চারবার করে অ্যাড্রেসটা দিলাম, একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, তাতেই হবে কিন্তু।
হুম। আচ্ছা, এইটা হচ্ছে আর একটা জিনিস বলে রাখি, গ্ল্যাক্সোনিয়া এই আপনার শীতের জন্য আমাদের রেডি হচ্ছে।
হুম
এই ওয়েদার খারাপের জন্য পাতায় একটু কালো কালো দাগ হচ্ছে, এক দুদিনের মধ্যে এরা পটিং হয়ে যাবে।
হুম
গ্ল্যাক্সোনিয়া খুব ভালো গাছ, খুব ভালো ফুল।
খুব ভালো গাছ, আগের বছর লোক গাছ পায়নি, এতটাই ডিমান্ড ছিল গ্ল্যাক্সোনিয়ার।
আচ্ছা, দর্শকদের আরো একটা দুটো জিনিস একটু দেখাবো যেগুলো সবাই খুবই পছন্দ পছন্দ করেন।
হুম বলুন।
আপনার ভিতরে মহারাষ্ট্রের যে ভিতরে লাল যে পেয়ারাটা, ওই গাছটা একটু দেখাবো।
হুম তাইওয়ান পিঙ্ক, চলুন দেখি,
আর অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল সুপার ভাগোয়া ডালিম।
চলুন চলে এসেছি সুপার ভাগবা, তাই তো?
হ্যাঁ, যারা নার্সারিতে আসবেন দেখলেই বুঝতে পারবেন একদম মহারাষ্ট্রের গাছ, এ বছরেই ফুল ফল সবই পাবেন এটা।
বড় সাইজের গাছ এবছরই, তাই তো?
হ্যাঁ, এ বছরই। এছাড়া আপনার
পেয়ারা বললেন যে
পেয়ারা হালকা লম্বাটে টাইপের, ভিতরে আপনার গোলাপি হবেই হবে।
কিছু গাছে ফলও তো আছে।
হ্যাঁ, এ ফলটা থাকবে না, কারণ ওখানকার ক্লাইমেট, তারপর ট্রান্সপোর্টে এসেছে। ফলের শেপটা একটু দেখিয়ে নিই, এরকম একটু লম্বা, একটু হালকা লম্বাটে শেপ।
হুম হালকা লম্বা টাইপের, হ্যাঁ
হ্যাঁ, পাকলে ভিতরটা গোলাপি হবেই হবে, এতে কোনো রকম মানে মিসিং হওয়ার সম্ভাবনা নেই, কারণ টোটাল জিনিসটাই ওখানকার, আমরা নিজেরাও প্রোডাকশন করছি না যে মিসিং হতে পারে বা ভুল হতে পারে, এরকম হবে না।
ব্যাস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ তো বিখ্যাত গাছ তৈরি করেছেন,
হ্যাঁ, এ হ্যাঁ হ্যাঁ এ এটা পুনের থেকে নিয়ে আসা, হাজার বেলি,
নিয়ে এসছেন তাই তো? হাজার বেলি।
কি সুন্দর গন্ধ।
পলাশ পাওয়া যাচ্ছে? তো পলাশের সব গ্রাফটিং করা আছে।
হ্যাঁ, পলাশ পাওয়া যাচ্ছে, পলাশটা একটু দেখিয়ে নিই।
কি পলাশ আছে?
হলুদটাও আছে, সাদাটা এই মুহূর্তে বিক্রি করা হচ্ছে না।
আচ্ছা, হলুদ পলাশ আছে,
হ্যাঁ, খুব ভালো গাছ আছে, খুব ভালো গাছ। এই বৃষ্টির জলের জন্য আমি গাছগুলোকে বাইরে বার করছি না,
লুকিয়ে রেখেছেন?
না বৃষ্টির থেকে বাঁচাতে হবে তো।
সর্বনাশ, হলুদ পলাশ চলে এসছে।
হ্যাঁ, খুব সুন্দর গাছ, খুব সুন্দর গাছ, এগুলো মরবে না। আমি একটুখানি টিপস দিয়ে দেব, সেই টিপসটা একটু মেনটেন করলে আরামসে থেকে যাবে হলুদ পলাশ।
হুম হলুদ পলাশ, লম্বা লম্বা ফুল ঝোলে লাল রঙের, অনেক মানুষের বাড়িতে দেখেছি। আর এই নার্সারিতে এলে আর কিছুদিন পরে, তাই না, ঝুলবে।
হ্যাঁ, আর কিছুদিন বাদে। হ্যাঁ, এইখানে তুই বসে ভিডিও করেছিলে এই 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 জায়গাটাতে, তখন ফুলে ভর্তি ছিল।
হ্যাঁ, এখানটায় বসে।
এই গাছটা পাওয়া যাচ্ছে ছাতে করলে যারা ছাদ বাগানি করা যেতে পারে, তবে এর কিছু ছোটখাটো টিপস আছে, সেই টিপসগুলো আমি যেমন সবাইকে বলি, আমি এক্ষেত্রেও বলে দেব।
হুম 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 এই তো টবে করেছেন।
একদম রেডি, রেডি করা গাছ, রেডি করা গাছ। টিপস বলতে এই যে ভিতরের যে টপটা আছে না, এই টপটা চেঞ্জ করা যাবে না। এই যে আমি সবচেয়ে খারাপ গাছটা বার করেছি, এই ভিতরে যে এই যে টপটা আছে এই টপটাকে বার করা যাবে না, ওটা থাকবে, কিন্তু বাইরের টপটা আমরা চেঞ্জ করতে পারি, বড় মেসলায় দিতে পারি।
আচ্ছা,
এইগুলোকে একটুখানি যদি আমরা মেনটেন করি তাহলে হয়ে যাবে। আচ্ছা, তারপরে এর সাথে সাথে জাপানিজ হানি সার্কেল, যেটা খুব গন্ধওয়ালা ফুল, সেটাও এখন রেডি হয়ে গেছে, সবাই পাচ্ছে, সবাইকে দেওয়া হবে।
হ্যাঁ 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 আগের বারে দেখিয়েছিলাম ক্যামেলিয়াটা, আর যত দিন যাচ্ছে
কুড়ি কত হয়েছে, কত হয়েছে, সাড়ে চারশো পাঁচশো তো আরামসে পাওয়া যাবে
সাড়ে চারশো পাঁচশো কুড়ি, প্রচুর ফুল হবে তাই না?
একদম। হ্যাঁ, প্রচুর ফুল হবে। এইরকম গাছ চার পাঁচটা আছে
আর এই হচ্ছে ডবল মাধবীলতা। আর ডবল মাধবীলতা রূপ নিয়ে খুব তাড়াতাড়ি গ্রিন ফ্রেন্ডসে একটা ভিডিও আসবে, চিন্তা করবেন না, দারুণ দারুণ ভিডিও আসবে। আজকে যা ভিডিওতে যা গাছ দেখানো হলো, সবসময় দেখানোর সুযোগ হয় না, সব গাছ থাকে না, চলে যায়। তো আশা করছি আজকে শুক্রবার, আজ, কাল শনিবার আহ এবং রবিবার, এই তিন দিনে যা গাছ আছে স্টক শেষ হবে না। চলে আসুন সবাই, আর পুরো পুজোর ছুটিটা কিন্তু কাজে লাগাতে পারবেন এখানে গাছ এনে। শুধুমাত্র অষ্টমী বন্ধ, বাকি সব দিন খোলা আছে, তাই তো?
সব দিন। আর মুখার্জি হর্টিকালচারের গাইডলাইন আপনাদের সাথে আছে সব সময়, যখন খুশি ফোন করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ রিপ্লাই রাত্রে। আর আপনারা আপনাদের গাছের সমস্যা যেগুলো আছে সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা তুলে পাঠাবেন, রাত্রে সাড়ে সাতটা আটটার পর থেকে রিপ্লাই পেতে থাকে। আমরা মাঝখানে তিন চার দিন আমরা হোয়াটসঅ্যাপের রিপ্লাই দিতে পারিনি, হ্যাঁ আমি আর সোমনাথ দিতে পারিনি, সেই জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী।
ছিলেন না বলে
অলরেডি আমি যা রিপ্লাই দেওয়ার ছিল সব কালকে শেষ করে দিয়েছি।
শেষ করে দিয়েছে। ধন্যবাদ সকলকে। আরও একবার অ্যাড্রেসটা আমি দিলাম, আশা করবো কারোর বুঝতে অসুবিধা হবে না, কারণ পুরো ভিডিওতে চার থেকে পাঁচবার আমি খালি অ্যাড্রেসই দিয়েছি।